হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। তো আজকে চলে এসেছি আমাদের নানা বাসায়, ছোট্ট একটা ব্লগ শেয়ার করব, আশা করছি সবাই ভালো লাগবে। এই তো দেখতে পাচ্ছেন, এটা আমাদের নানা বাড়ির পুষ্কুনি, মানে পুকুর। গ্রামের প্রকৃতি দেখতে অনেক ভালো লাগে, ভাবলাম একটু বন্ধুদের সাথে শেয়ার করি। এই তো দেখতে পাচ্ছেন, এখানে গাছে তেঁতুল ধরে রয়েছে। এই তো লাউ গাছ বুনেছিল, এখনো লাউ হয় নাই, বাট লাউ গাছ সুন্দর।